হাসিনি, ও মাসেরই খেলা খাচ্ছে।
এই যে হাসতেছে। হ্যাঁ, কাঁদবে না, কাঁদো তোমার কি? নমা বিষ্ণু নমা নাও মুখে, হ্যাঁ এগুলোকে নাও, এইভাবে নাও মুখে নাও। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তিনবার দিতে হয়, দিয়েছ? এই নাও হাতটা ধোও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল আটটা আটটা পঞ্চাশ মতো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে মা ষষ্ঠীর পুজো হচ্ছে হবে। তো জোড়া মা ষষ্ঠীর বলেছিলাম আমি যে জোড়া মা ষষ্ঠীর পুজো দেব, তো তার জন্যে জোড়া মা ষষ্ঠী এসেছে আর কি। তো আনা হয়ে গেছে, কালকে ষষ্ঠী ঠাকুর আনা হয়ে গেছে। তো এখনও অবধি ভেতরে আনা হয়নি, বাইরে এক জায়গায় রাখা আছে। তো ব্রাহ্মণ আসবে, তারপরে হচ্ছে ঠাকুর ভেতরে আনা হবে। একটু পরে নটা বাজে, নটা মানে নটা বাজলেই নাপিত আসবে আমাদের, আবার একটু নখ টক চুল টুল কেটে দিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে হচ্ছে ষষ্ঠী পুজো, তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির ষষ্ঠী পুজো। আর সোনা বাবা এখন ঘুমাচ্ছে, খাইয়ে দাইয়ে দিলাম, দিয়ে ঘুমাচ্ছে। মা মাম খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে ওকে। এই যে নিচে নিচে বেড়াচ্ছে শুধু। তো আজ দুদিন ধরে মেঘ মেঘ করছে, এখন দেখছি বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা। তো ওমা ওমা ছাদে কিছু আছে নাকি?
ফটাফটি ফাটাফাটি বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি পড়ছে কিন্তু। আর মা আর বাবা বাইরে আরেকটা তার টানাচ্ছে এতে উঠোনে, যাতে এরপরে যখন কড়া রোদ হবে ছাদে আর যাওয়া লাগবে না, এখানেই হয়ে যাবে, উঠোনেই যেতে দিলে কাতা দিলে হয়ে যাবে।
দেখ বৃষ্টি কোথায় নিয়ে বেরিয়ে গেল
মামা বৃষ্টিতে ভিজিস না কিন্তু।
খালি পায়ে।
তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আগে ওর আগে কেটে দাও।
বসবো
বসো, চেয়ারে বসতে পারো।
বসবো বাইরে না তো।
হুম না এ দাঁড়া তুমি।
দেখ তো ছেলেরা কারা খেয়ে নিয়েছে।
হ্যাঁ আমার সরে যাও, সরে যাও সোনা, সরে যাও, সরে যাও।
সর।
হুম।
আমারও করে দিয়েছে।
বন্ধুরা আমাদের মানে নখ টক কেটে স্নান দান করা কমপ্লিট হয়ে গেছে, এখনও ব্রাহ্মণ আসেনি। তো ব্রাহ্মণ আসার অপেক্ষায়। তো আমি এবার শাড়ি টাড়ি পরে নেবো। আর সোনার বাবা গেছে একটু মিষ্টি কিনতে, এমনি পুজোর জন্য যা মিষ্টি টিষ্টি লাগবে সেসব সব কেনাকাটা হয়ে গেছে। তো আবার এমনি বাবা সেসব বাবা বাজার করেছে। আর বাবা বলছে কি, সোনার বাবাকে বলছে কি, মজা করে বলছে, তুমি যদি সবাইকে মিষ্টি খাওয়াতে চাও তাহলে তুমি মিষ্টি আনতে পারো, এমনি পুজোর জন্য সব আমার কেনাকাটা করা হয়ে গেছে, তুমি যদি চাও আনতে পারো, এরকম করে বলছে। তা ও গেছে, এমনি যেদিন বাড়ি এসেছিলো সেদিন মিষ্টি নিয়ে এসেছিলো, তারপরেও আজকে আবার নিয়ে আসছে।
মুনকুমা আসেনি।
আসেনি?
না, লুকাচ্ছে দেখো, মুনকুমা আসেনি বলে।
আবার একটা, আমার একটা টাকলু, টাকলু কাকে দেখতে পাচ্ছি? এটা টাকলু। এ এ এটা কে?
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। নামো আগে, আগে নামো। হুম,
কি নিয়ে আসতে গেছিলে তুমি?
গাজর নিয়ে এসেছি আমি, ছোট ছোট গাজর।
মিষ্টি নিয়ে আসোনি? তুমি মিষ্টি নিয়ে আসোনি? তুমি গাজর?
একটা একটা ক্ষীর কদমটা আসল মিষ্টি, আর বাকি একটুখানি মাখা সন্দেশ, আর ওর পছন্দের পাঁচ রকমের মিষ্টি, তার মধ্যে গাজর আছে, আর কি কি সব আছে।
হ্যাঁ তাই
নেবে, লাফাচ্ছে, ওইটা নেবে। তা আমি বলছি ওখানটা একটা কোনটা একটা দাও,
দেখি, পাপার কাছে দাও, পাপার কাছে দাও, পাপা দেখাবে।
দাও, এমনি ম্যাজিক হবে।
ও দেখাও, ওই জানলার ওখানে রাখো।
হ্যাঁ, দিদুনের কাছে দাও, দিদুন দেখাবে।
এখানে আনো,
ও একটা গাজর দেখি, আমার গাজর দেখা।
আর এটা আইসক্রিম, আইসক্রিম কিনেছি।
দাঁড়া দাঁড়া, গাজর দেখি।
এটা গাম নাম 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 আজগর।
গাজর, ওটা গাজর মিষ্টি, এটা হচ্ছে গাজর মিষ্টি, একটা আইসক্রিম, এবার একদম কাঠি, আইসক্রিমের কাঠি বাটি সব লাগানো রয়েছে।
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়। আইসক্রিম।
একটা মাখা সন্দেশ ও নিয়ে গেছে ওখান থেকে।
এটা এটা কোন নরম নাকি? হ্যাঁ, এ ক্ষীরা কদম।
ও ক্ষীর কদম, আচ্ছা।
ম্যাওগুলো দেখেছো? ম্যাওগুলো, ম্যাওগুলো যত ম্যাও তার কুকুরের মুখের মতো বড় লম্বা।
না আসলে ডাক ও ও ও ঠাকুর আসিনি ছটফট করে জানে আমি সব গুছিছি তাই না?
উনি দৌড়চ্ছে যেন মা।
কেটা দৌড়বো কেন?
মা
ইয়ে লিখেছি তুলি ইয়ে তুলিস কেন? এই দুটো এক জায়গায় বসবে এক মিনিট ওরে বসবেন মানে একটু আগে।
চল দিচ্ছি তো, চল।
তুই নতুন জামা পরেছে তাই।
ও মামি সিধে নিয়ে আসেন,
হ্যাঁ
শীতে শীতে
সিধে সিধে।
আমি আর এক রকম নতুন জামা পরেছি।
এই দেখো ভাই নতুন জামা পরেছে, তো বোঝা যাচ্ছে না নতুন জামা, দলা বলা হয়ে রয়েছে।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
ইয়ে আমার ইয়ে দাও তো, ওই তুমি গঙ্গা জল শুয়ে দাও, বুঝছো?
হুম,
গঙ্গা জল দাও,
কি জল?
গঙ্গা জল
গঙ্গা জল।
ও গঙ্গা জল কোথায়?
ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে একটা সাত মামা
মা ষষ্ঠী কল্পদায়িনী অধীরতে সংকল্পিত মহারকম নমঃ এবং পুষ্পায় মা ষষ্ঠী দেবতা ভৈ নমঃ। কি রায়? পম্পা রায়। পম্পা রায় সংকল্পিতং মা ষষ্ঠী দেবতা পুত্রাং আসন দ্রব্যং ব্রাহ্মণ নমঃ।
কি করবো?
ভগবন্তু
কি করবো? এখানে দেবো?
এইখানে শুয়ে দিবা, তোমার ছেলে না কিন্তু, তো ভগবানের ছেলে,
এখন দেবো?
মা ষষ্ঠী, হ্যাঁ মা ষষ্ঠী।
তোমার ভয় নাই কোনো, এখানে রাখো, ভয় দাও,
এসব বাদ দিয়ে
সব শুয়ে দাও, সব দাও,
না থাক সবটুকু দাও।
সবটুকু দেও।
সব শুয়ে শুয়ে দাও। কে রে দাদু ভাই হাসে যে, এখনই তো হাসে, আচ্ছা কয়দিন হয়েছে এই যে হাসতেছে।
না আসিনি, ও মা ষষ্ঠী খেলা গেছে।
হ্যাঁ কাঁদবে না, কাঁদো তোমার কি? ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, এটা ওই করে শঙ্খবাদন।
ঘন্টা
ওম ব্রহ্মা বিষ্ণু ধীপদে ব্রহ্মা তুলসী শঙ্খ চক্র গঙ্গা পুষ্প ওম শান্তি দেবতী পূর্বে শান্তি শান্তি দেবতা শান্তি ধরণী শান্তি মা ষষ্ঠী দেবতা শান্তি হাসে বরুণের শান্তি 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 মা ষষ্ঠী দেবতা শান্তি তুলসী শান্তি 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 দেবতা স্বস্তি স্বস্তি ইহা গচ্ছেন শ্রী বিষ্ণুবে নমঃ। স্বস্তি ওম স্বস্তি বাচনম স্বস্তি বাচনম ওম স্বস্তি বাচনম স্বস্তি বাচনম। তুমি নেবে না, আপনি তো এসেছেন কি ঠাকুমা না দিদিমা কোনটা?
দিদুন দিদুন।
দিদিমাই তো নিব।
এই এখানে বসিস কেন?
আপনি বলে নেন ওকে। হাসে, আমি দেখি হাসে। হ্যাঁ, আমার তাকিয়ে আছে ওই দিকে, ষষ্ঠীর দিকে, ওই ষষ্ঠীর দিকে তাকিয়ে আছে, দেখে তো ষষ্ঠীর দিকে তাকিয়ে আছে, তো পরিষ্কার হবে।
আমাকে কোলে আমাকে কোলে নিতে বলছো? আমাকে কোলে নিতে বলছো?
না না দিদুনি
হাসে হাসে, হরি বল হরি বল হরি বল হরি বল। এই তো হয়ে গেছে। হ্যাঁ,
বলছি আমাকে কোলে নিতে বলছো, তাই জিজ্ঞাসা করছি ঠাকুমাকে কেন বারবার।
না না, ওই যে ওনাকে বলছি। ব্রহ্মা বিষ্ণু ধীমতয় ব্রাহ্মণ শঙ্খ চক্র গাঙ্গনাহিত পুষ্প মা ষষ্ঠী দেবতা কর্মদারী অধিপতয় নারায়ণ বাসুদেব ব্রহ্মানব্য ইহাগত শ্রী বিষ্ণুবে নমঃ। এই না হাতে জল নাও, বাহাতে কিভাবে বাহাতে জলটা নিবে এই দেখো, এইভাবে জলটা নিলে, নিয়ে এই আঙুলটা দিয়ে এইভাবে দূরের থেকে ছিটা দিবে।
হুম হুম হুম।
হ্যাঁ, ওম বিষ্ণু তদ বিষ্ণু কর্মপদং সদা প্রসন্তি চক্রাতং দেবী বাগ সুরয়া নমা বিষ্ণু নম শুদ্ধ শুদ্ধ। নাও হ্যাঁ, এগুলোকে নাও, এইভাবে নাও মুখে। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তিনবার দিতে হয়, দিয়ে সব। এই নাও, হাতটা ধোও, ওইখানে ফেলে দাও, ওইখানে ফেলো না, কিছু হবে না। ওরে বাবা, ঘরে পরে মুছে টুছে নেবে, ধুয়ে ফেলে দাও। প্রথম এই ঘরটা দিবে প্রথম, তারপরে এটা দিবে। হ্যাঁ,
মারি মারি মারি
নমা বিষ্ণু বিষ্ণুরূপ পার্শ্বদত্রা চৈত্রী মাসে কৃষ্ণপক্ষে অষ্টমম তিথি কাশ্যপ গোত্রাং সবজ্জাং পুষ্পাঞ্জলি বিল্লপত্রং সহিতং মা ষষ্ঠী দেবী নমাসুদং। মা ষষ্ঠীর এখানটা দাও। আজকের থেকে তোমার ছেলের সমস্ত পরমায়ু ভগবান লিখবেন।
এটা আমি খাবো, এটা খাই আমি।
এই নাও, হ্যাঁ খাও খাও খাও, তুমি খাও, আমি আছি, চিন্তা নেই।
না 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 না।
না খাও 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 খাও। বলো নমা বিষ্ণু বিষ্ণুরূপ স্পর্শদত্রা চৈত্রী মাসে কৃষ্ণপক্ষে
এটা পুজো দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ না
কুম্ভ রাশিস্থে অষ্টম তিথি
এটা পুজো দেওয়া হয়ে গেছে।
মুখে বলো, মুখে বলো, মুখে বলো, মুখে বলো,
কাশ্যপ গোত্রং সবজ্জা পুষ্পাঞ্জলি বিল্লপত্রং সহিতাং মা ষষ্ঠী দেবী নমঃ। তুমি খাও আগে, আমি তো দেখতেছি তুমি খাও।
মন্ত্র বলতে পারি যে এটা খাই রাখ না, মাঝখানে একটা সর রেখে দাও, গুলোর মধ্যে রেখে দাও।
বলো নমা বিষ্ণু
পুজো হয়ে গেলে তারপর খাবে।
এই মন্ত্র বল, মন্ত্র বল,
বিষ্ণু তৎসদগ্ন চৈত্রী মাসে কৃষ্ণপক্ষে কুম্ভ রাশিস্থে
অঞ্জলি দাও, অঞ্জলি।
জোরে বলো।
অষ্টমম তিথি কাশ্যপ গোত্রং সবাজ্যং পুষ্পাঞ্জলি বিল্লপত্রং সহিতং মা ষষ্ঠী দেবী নমস্তে।
তুমিও বলছো?
এইরকম সেটা খুলে দাও তো, এটা খুলে দাও তো, খুলে দাও, হাইটার মধ্যে দাও, খুলে দাও।
ওটা একটু খুলে দাও, কোনটা একটু খুলে দিতে বলছে। কোনটা কোনটা কোনটা?
এইটাই নারায়ণী নমস্তে। দেখি ব্রহ্মা বিষ্ণু দীপদে কল্যাণ শঙ্কর
আমার আমার গলায় দেবে না?
শান্তি বিপদ নাশী শান্তি কামার জীবন ওম শান্তি পুরুষ শান্তি পুরুষ শান্তি শান্তি পরমর্শের শান্তি ব্রহ্মের
না দেখছে দেখছে তোমার দেখছে
আমার গলায় দিচ্ছ?
শান্তি দুর্গের শান্তি নারায়ণের শান্তি দেবতার শান্তি ব্রাহ্মণের শান্তি।
হ্যাঁ, আমার গলায় দিচ্ছ?
এবার গিয়ে সবাইকে প্রণাম করো।
বল।
এই জলটাকে সব ঘর বাড়ি একদম ওষুধ দিয়ে ভরে ফেলেছ।
মা ষষ্ঠী, এইখানটা একটু সিঁদুর দিয়ে দেবেন না?
এখন ওষুধ কিন্তু খুব খারাপ। তাকে মা ষষ্ঠীকে দেবো, ওকে দেবো, ওই ওই ব্রহ্মা বিষ্ণু অধিপতি ওম দেবতা মা ষষ্ঠী মা এরা
মা ষষ্ঠীর। ও আচ্ছা আচ্ছা, এখন পরে।
প্রণাম করতে কমা করছে।
ভগবান, এরা লজ্জা, এরা শিশু না,
হাত একটু প্রণাম করছে না, আর একটু
বুঝলেন? আর এই ষষ্ঠীকে হ্যাঁ ষষ্ঠীকে প্রণাম করো, ওই শ্বশুর শাশুড়িকে প্রণাম করো।
ঠাকুরদের প্রণাম করো।
না প্রণাম করছে
ওই যে প্রতিমা ওখানে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আপনি বলেছিলেন
আমি দিয়েছিলাম
এ ভাইয়ের জন্য ঠাকুরকে প্রণাম করো।
হরে কৃষ্ণ তো গানে বাজারে
সবাই ভালো রাখো, ভাইকে ভালো রাখো।
না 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 না, আমি যখন নাতি এসে ভালো
না এ
মাস্টারটি বলো, বলো আমার ভাত ভালো রেখো বলতাম,
এ
ভালো রেখো।
এই দেখো
আমি
বলে আমার তো রেখেছে আর চঞ্চল ফিরিয়ে বাবা দুটো না হয়েছে, বলে আমার তো রেখেছে চঞ্চল ফিরিয়ে।
তাকাচ্ছে সামনে তাকায়, সামনে গিয়ে বসো, আদর করে না।
কান্না কান্না করবে এবেলে তো কান্না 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 কান্না
পাপা কোলে যাবে তো
তাহলে
কান্না কান্না করবে,
একটু।
পাপা কোলে আসবে, দেখি একটু
কান্না কান্না কান্না
হয়
পাপা কোলে আসবে।
কান্না
তুমি একটুখানি নিচে বসো,
এখানে বসো তুমি।
হ্যাঁ হরে কৃষ্ণ ও প্রভু,
ভাই একটু যাক। হ্যাঁ
ইয়া
ইয়ে ইয়ে ইয়ে।
উচুই ও পাপা পাপা কলা কলা সরা, ওইসব জিনিসপত্র নিয়ে আসবে না সামনে।
কি জানি আমি জানি না,
কলা খাচ্ছি এখন।
উচু
কত নেওয়া জান
পুজো হয়েছে, ষষ্ঠী পুজো হয়েছে আজকে।
জানে না, আগে আরো শ্বশুর তো করে গেলাম।
তাকাচ্ছে ভালো, অন্য সময় ঘুমায়, আজকে কাজের টাইমে তাকিয়েছে।
অনেক নাপিত নিবনের দশ হাজার টাকা, তাহলে আমি তো কুড়ি হাজার টাকা পাওয়া যেত।
হুম কি ও পাপা পাপা ও
হ্যাঁ।
মনে নেই।
পাপা।
বন্ধুরা, আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে কতদিন বয়স হলো? ষোলো দিন। ষোলো দিনে আমাদের ষষ্ঠী পুজো হলো। তো ষষ্ঠী পুজো হয়ে গেলে তারপরে আজকে আমি গেছি রান্নাঘরে, মানে খাওয়ার ঘরে খেতে, ষোলো দিন পরে।
মাথায় হাত দেয় না, ও ঘাড়ে হাত দাও।
আর এখন দিদি
ভাইকে আনুষ্ঠানিকভাবে।
হ্যাঁ, এই যে ফটো তুলে রাখতে হবে, যে বড় হলে দেখবে যে ভাইকে কোলে নিয়েছিল। এখন বিকালবেলা মা, ওটা খালি প্যাকেটটা নাকি এটা?
বেশি কি করি স্যার? হ্যাঁ, কেন
ও না, কি ঠাকুরের ঠাকুরের সেই ইয়ে দিয়ে আসার ওই কি ফল টল দিয়ে আসতে হয় ষষ্ঠীতলায়, বটতলায়।
একটু চোখে দিয়ে একটু চোখে মুখ দিয়ে যাও, চোখ মুখ দিয়ে চোখে মুখে একটু চোখে মুখে একটু জল টল দিয়ে যাও।
হ্যাঁ, সাবধানে যাও,
ঠাকুর মাসার এগিয়ে দিয়ে আসতে যাবে, তুমি এগিয়ে দিয়ে আসতে যাবা?
দেবো।
হ্যাঁ যাবে।
সব কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছে।
পাশে চটি দুটো কই?
দিয়ে আসবো কেন?
তুই কি নিয়েছো বলো তো হাতে করে সোনা?
ফুল
ফুল না, ওতে বাতাসা, মুড়ি, ফল আছে নাকি? ফল আছে ওতে?
ফল নেই,
ও, ওটাতে যদি বাতাসা মুড়ি, ওগুলো ওই ঠাকুর রেখে আসতে।
না, ভাত ভাত চিড়ে ভাজা,
মুড়ি মুড়কি আর
ও মুড়ি মুড়কি ভাজা না, মুড়কি ওটা, ওগুলো মুড়কি।
মুরগি
চিড়ে ভাজা।
ওগুলো হচ্ছে ঠাকুর রেখে আসতে হয় ষষ্ঠীতলায়, রেখে ঠাকুরের প্রসাদ দিয়ে আসতে হয়, খাবে তাই।
বাতাসা ওগুলো ঠাকুর খাবে না।
এটা তুমি নেবে, আর শোনা যাচ্ছে ঠাকুর রাখতে। বাবা, এইটা তুমি, এই ব্যাগটা তুমি নেবে, আর ঠাকুর দুটো দিদুন আর ঠাম্মা নেবে।
সর সর,
হুম, সর লালু সর, লালুও যাবে বলছে তোমার সাথে।
দুজন হলে গাছ গাছ চলে যেতাম, এই থাকলে বাড়ি।
মা কই? আসো। এই যাবি নাকি তুই?
দুটোই কাগজ নিয়েছেন?
তুই শুধু পড়লি?
হ্যাঁ, ওই যে দিয়ে দিয়েছিল মা তখন।
হ্যাঁ, কারণ
না, মা ষষ্ঠী সবার ভালো রেখো, বাচ্চা কাচ্চা সবার সুস্থ রেখো।
আমাদের সঙ্গে যাবে কিন্তু।
ভালো থেকো, সবার দিকে লক্ষ্য করো, যাদের মনে হয়নি তাদের জন্য একটু চেষ্টা করো।
আমার এই তুমি যাও, যাও
হুম,
এই
এ সর লালু সর, যাও, টাটা।
হ্যাঁ।
আসলাম।
হ্যাঁ,
দেখো লেগেছে।
আমি কিন্তু ভাইয়ের পাবো নেই,
কি বলছো?
ভাই কিন্তু না কান্না করে যাবে।
না না, ভাইয়ের কাছে আমি এখন যাচ্ছি। তো বন্ধুরা, মারা তো চলে গেল ঠাকুর নিয়ে। তো আজকের ষষ্ঠী পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাদের ষষ্ঠী পুজোর ব্লগ তো কমেন্টে জানিও। আর চলো পরে একটা ব্লগে আমি আমার ছেলের নাম কি রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye.